আসসালামু আলাইকুম। এই মাত্র এই মাঠটার আশ্রয় হলো আমাদের এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে। আমি একটু দেখাই, ওনাকে যিনি নিয়ে আসছেন সে সুদূর জেলা সুনামগঞ্জ থেকে আমার এ ভাই রাত্রিবেলা আমাকে একাধিকবার ফোন দিয়েছেন যে ওনাকে একজন অসহায় একজন মা পাওয়া গেছে। দেখেন ওনার মাথার মধ্যে এই পুরো সেলা যেটা রয়েছে, এটাকে এখানে কি বিপদ অবস্থা ছিল, একদম সরজমিনে যিনি কাজ করেন ওনার কাছে একটু শুনি, একটু বলতে সংক্ষেপে একটু বল, যেহেতু আমার চিকিৎসা দরকার।
গতকালকে আসরের নামাজের পর আমরা ওনার সন্ধান পাই। উনি খুব কাতরাচ্ছেন কষ্টে, এমনকি ওনার মাথা বিভিন্ন অনেক দিন যাবৎ মাটিতে থাকার কারণে মাথায় পচন ধরেছে এবং প্রায় অসংখ্য পোকা, হাজার হাজার পোকা। তো এই ঘটনার প্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা এই পেশেন্টটাকে দেখব। ইন the mean time পেশেন্টটাকে দেখার পূর্বেই আমরা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের বর্তমান পরিচালক কর্ণধার শামসুল হক ফাউন্ডেশনের সম্মানিত কর্ণধার nasiruddin সাহেবের সাথে যোগাযোগ করি। উনি বলছেন যদি আপনারা প্রপার কার্যাবলী সম্পাদন করে নিয়ে আসতে পারেন তাহলে আমরা এটাকে রিসিভ করব। এর প্রেক্ষিতে রাত্র 10টার সময় আমরা এই পেশেন্টকে রেস্কিউ করার সিদ্ধান্ত নিই এবং ওনার পোকা পরিষ্কার করে আমরা ওনার পোকা পরিষ্কার করে রাত্রে 4টার ভিতরে আমরা রওনা হয়ে যাই।
আচ্ছা, আপনার সাথে আপনি আমাকে আগে থেকে চিনতেন?
জি, আমি আপনাকে আগে
না, আমরা তো দায়িত্ব নিয়েছি এখানে আজকে চতুর্থ দিন।
আমি আসলে আপনাকে চিনি, আপনাদের ফাউন্ডেশনের থ্রুতে আমি 3 থেকে 3.5 বছর যাবৎ আমি আপনাকে ফলো করি এবং আপনাদের বিভিন্ন আপনাদের ফাউন্ডেশনের গাজাতে যে প্রোগ্রাম হয়েছে বা আপনি যে গাজাতে গিয়েছেন, ইভেন আপনাদের সিরিয়াতে যে প্রোগ্রামগুলো ছিল সবগুলোই দেখেছি এবং আপনার ব্যাপারে আমরা জানি। সেই কারণেই আমি কালকে ঘটনার পরপরই আমি আপনাকে ফোন করেছি।
অনেক ধন্যবাদ। আপনার মতো স্বেচ্ছাসেবী প্রত্যেক এলাকাতে দরকার। উনি সারা রাত নির্ঘুম কাটিয়ে সিলেটের সে প্রত্যন্ত এলাকা সুনামগঞ্জ থেকে এই রুগী নিয়ে আসছে। রাতে 3টা 4টা একাধিকবার আমার সাথে কথা হয়েছে রুগীর অবস্থান কোথায় কোন জায়গায়। যেহেতু গতকালকেই আমরা একজন পেশেন্টকে এখান থেকে রিলিজ করে দিয়েছি, তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছি। একটা সিট এই মুহূর্তে খালি ছিল। আমি সাথে সাথে বলেছি একজন আমাদের বোন রাস্তার পাশে মাথায় পোকা থেকে কখনো অবস্থান করতে পারে না, ওনাকে শুধু বলেছে আপনি নিয়ে আসতে পারবেন কিনা, উনি বলেছেন আপনারা আমাদের নিজ দায়িত্বে নিয়ে আসতে পারবো। সাথে সাথে বললাম নিয়ে আসেন। এই মাত্র আসছে, ওনার যে মাথার মধ্যে পোকা পরিষ্কার করেছে আরও পোকা আছে, এরকম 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 পোকা যেহেতু আরও রয়েছে, এই পোকাগুলো এই মুহূর্তে আমরা প্রাথমিকভাবে পরিষ্কার করে আমাদের নার্স প্রস্তুত রয়েছেন।
আরো পোকা আছে,
আমাদের নার্স কই? নার্স তো প্রস্তুত আছেন ইনশাল্লাহ, পরিষ্কার করে নিবে। আমার একটু বোনদেরকে অনুরোধ করবো, এদেরকে একটু আমরা নিয়ে যাই, ওনাকে আসেন, মা আসেন, একটু আরেকজন মহিলা কই, ওনাকে নিয়ে আসেন। এই তো, হ্যাঁ আসেন। উনি মানসিক ভারসাম্যহীন। এই বোনটাকে দয়া করে খুঁজে পেতে লাইভটা শেয়ার করে দিন। আমাদেরকে জানাচ্ছেন, আপনি একটু স্থানীয় তদন্তে একটু কি কোনো নামটা ওনার জেনেছেন?
আসলে উনি আমাদের সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ থানায় প্রায় 1-1.5 মাস যাবৎ ভবঘুরের মতো ছিল, অসুস্থ অবস্থায় বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতো।
ওনাকে নিয়ে যান, পরিষ্কার করার জন্য নিয়ে যান।
তো আমি যখন সন্ধ্যার পরে গিয়ে পৌঁছাই তো আশপাশের দোকানদারের সাথে কথা বলে এটা মোটামুটি জানতে পারছি। উনি যতদিন পর্যন্ত কথা বলতে পারতো, তো উনি উনার নাম শিল্পী হিসেবে বলেছে, উনারা আমাদের কাছে বলেছে, যদিও আমি এটা ভেরিফাই করতে পারিনি।
শিল্পী।
আর উনি কষ্টে এতটা কাতর ছিল যে উনি কথা বলার মতো, উনার সাথে আমরা কথা বলার মতো কোনো স্কোপ ছিল না, উনি বসতেই পারতো না। তো আমরা আল্লাহ চাহে তো উনার কষ্ট কমানোর জন্য প্রথম অবস্থায় আমরা হসপিটালে যাই, কিন্তু হসপিটালে ওই পেশেন্ট এইরকম অবস্থা দেখে অ্যাডমিট নেয় না। আলহামদুলিল্লাহ, আমি চিকিৎসার ব্যাপারে এতটুকু বলতে পারি, সেবার ব্যাপারে এতটুকু বলতে পারি, যেহেতু আমি এর আগে অনেকবার রুগী এখানে দিছি। আমি আগে যে রুগীগুলো অসুস্থ, জরাজীর্ণ, শীর্ণকায় দেহ দিয়ে গেছিলাম, এগুলা আল্লাহ চাহেতু ওনাদের সেবা শুশ্রূষার দ্বারা ভালো হয়ে এখান থেকে বিদায় হয়েছে এবং কেউ কেউ পরিবারের কাছেও ফিরে গেছে। উল্লেখ করা আবশ্যক যে গতকালকে যে পেশেন্টটা আমি সুনামগঞ্জ থেকে গত 23 দিন আগে দিয়ে গিয়েছিলাম, উনি খুব কঙ্কালসার ছিল, জীর্ণশীর্ণ ছিল, কিন্তু মাত্র 23 দিনের এখানে সেবা শুশ্রূষার দ্বারা, ভালোবাসার দ্বারা উনি সুস্থ হয়েছে এবং Facebook লাইভের মাধ্যমে উনি ওনার পরিবারের কাছে ফিরে যেতে পেরেছে। এটি আমার খুব ভালো লাগছে এবং আমি আপ্লুত। এখানে আসার পরে অন্তত পক্ষে এখানে চিকিৎসা হচ্ছে, প্রাথমিক চিকিৎসা হচ্ছে, উনাকে ড্রেসিং করা হচ্ছে। উনি মাটিতে পচে যাওয়ার চাইতে এইখানে চিকিৎসা বিছানার উপর ফ্যানের নিচে থাকলো, তিন বেলা খাবার খেলো, আমি এটাকেই ভালো ভালো মনে করি এবং এটাকে যথাযথ মনে করি।